সো মেন টপিকে আসা যাক যে কি তোমাদেরকে বলার জন্য আজকে ভিডিওটা করা। সো মানে বেসিক্যালি তোমাদেরকে এটুকু হিন্টস দিয়ে দিচ্ছি, তোমরা একটা ট্র্যাভেল ব্লগ পাবে। I think এটা আমার লাইফের মানে ফার্স্ট টাইম এত দূরে একা যাওয়া, আর বাবা মাকে ছেড়ে অনেকটা দূরে যাওয়া, আমি এটুকু তোমাদেরকে বলে দিচ্ছি। Hello guys, good morning to everyone. So আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো তোমরা কারা কারা শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল ঢালো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এই মাত্র জল ঢেলে এলাম, আর জল ঢেলে এসে এখন ভাবলাম যে না সেজে গুজে আছি, তো এখনই তোমাদের সাথে কিছু কথা বলা যাক। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতেও পারবে। সো বেসিক্যালি অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে অনেক কিছু বলার আছে, যেগুলো অনেকভাবেই বলার চেষ্টা করছি, কখনো ভাবছি ক্যামেরা অন করছি ভিডিও করার জন্য, বাট কোনো একটা রিজনে সেটা হয়ে উঠছে না। তারপরে পরপর পরপর অনেকগুলো কাজ ছিল যেগুলোকে অ্যাটেন্ড করাটা খুব ইম্পর্ট মানে ইম্পর্টেন্ট ছিল, মানে আমার পার্সোনাল কাজ বলতে পারো, পড়াশোনা রিলেটেড। তো সেগুলোর জন্য আমি একদমই সময় পেয়ে উঠছিলাম না যে এভাবে তোমাদের সাথে একটা মানে ভিডিও করব। কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে একটা হার্ট টু হার্ট কনভারসেশন। তোমাদের সাথে আমার কিছু কথা বলার আছে, মানে কিছু কথা তোমাদেরকে জানানোর আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই যে কথাটা বলবো সেটার পরে তোমরাও হয়তো খুব এক্সাইটেড হয়ে যাবে। তো সেই কথাগুলো তোমাদেরকে জানানোটা খুব মানে প্রয়োজন বলেই জানাচ্ছি। সো বেসিক্যালি তোমরা সবাই জানো যে এক মাস ধরে আমি মানে এক মাসকে আমি প্রায় দু থেকে তিন মাস ধরে প্রচণ্ড ইরেগুলার হয়ে গেছিলাম ভিডিও নিয়ে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ডই ইরেগুলার হয়ে গেছিলাম। আমি যেটুকু মানে সপ্তাহে একটা ভিডিও দিচ্ছিলাম সেটাও আমি এখন আর দিতে পারছিলাম না বা দিচ্ছিলাম না দিচ্ছিলাম না বলাটা ভুল হবে, দিতে পারছিলাম না, কারণ আমার সেরকম পরিস্থিতি ছিল না যে আমি তোমাদেরকে ভিডিও এডিট করে ভিডিও করে তারপর দেবো। এখনও তোমরা আমার মুখ চোখের অবস্থা থেকে বুঝতেই পারো যে একটুখানি তো চাপ যাচ্ছেই, সেটা পার্সোনাল বলতে পারো, মানে আমার পড়াশোনার দিক থেকে বলতে পারো, যে কোনো দিক থেকে আমি একটুখানি চাপে আছি। তো সেই জন্য I am not fit and fine. Video করতে গেলে প্রচুর এফার্টস দিতে হয়, সেটা যারা যারা ভিডিও করো বা যারা করো না তারাও জানো। অ্যাকচুয়ালি কী বলতো, ভিডিও করছি, তারপর ভিডিওতে তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম ভিউজ হচ্ছে, সত্যি খুব খারাপ লাগছে। কারণ একটা সময় গেছে যে সময় আমার ভিডিওতে প্রচুর ভিউজ এসছে। আমি জানি যে আপস অ্যান্ড ডাউনস এই লাইনে হয়, আমি এটাও জানি যে রিচ ডাউন রিচ আপ এরকম হয়, বাট রিচ আপ কখন হবে যদি আমি রেগুলারই রেগুলারিটি মেনটেন করতে পারি। বাট কী বলতো, সত্যি কথা বলছি, আমার এখন সেরকম সময় নেই যে আমি রেগুলারিটি মেনটেন করব বা সেরকমভাবে এটার উপর টাইম দেবো। একটা ইয়ার ধরে মানে ন মাস বা I think eight month ধরে আমি সেরকমভাবে এটার প্রতি কোনো এফোর্টসই দিতে পারছি না। দিতে পারছি না বলাটা ভুল হবে, হয়তো ইচ্ছা থাকলে, মন থেকে ইচ্ছা থাকলে হয়তো অনেক কিছুই হয়, বাট সেরকম সময়ই পাচ্ছি না যে এটার প্রতি আমি কোনো এফোর্টস দেবো। এখন আমি ঠিক করেছি যে এফোর্টস দিতে হবে, কারণ যেহেতু একটা জিনিসকে শুরু করেছি সেটার প্রতি যদি তুমি আমি এফোর্টস না দিই তাহলে হয়তো সত্যিই সেটা একদমই জলে চলে যাবে, মানে ডুবে যাবে, সেটার উপর আমি কোনো কিছুই করতে পারবো না। সো অবশ্যই দেবো, কেন দেবো না, আমার কাছে যদি সময় থাকে এই থাকে আমি অবশ্যই দেবো। আর তোমরা সবাই খুব ভালো করেই জানো যে এটা আমার প্রফেশন নয়। এর আগেও আমি অনেকবার তোমাদেরকে বলেছি যে this is not my profession. আমি যতটা পারি আমার তরফ থেকে ততটাই তোমার মানে এইটার উপর দেওয়ার চেষ্টা করি। তারপরেও যদি না পারি তখন আমার খুব খারাপ লাগে, but at the same time আমাকে এটাও বুঝতে হবে যে আমার লাইফে আরও অনেক কিছু আছে যেগুলো আমাকে করতেই হবে, কারণ কোনো কিছু অ্যাচিভ করার জন্য। সো সেই অ্যাচিভের জন্যই কিন্তু আমার লাইফে মানে এই মাঝে মধ্যে ব্রেক নেওয়া। তো সেই ব্রেকটাকে যে তোমরা রেসপেক্ট করো, কারণ আবার যখন আমি ভিডিও ছাড়া শুরু করি তখন তোমরা রেগুলারিটি যখন আমি মেনটেন করা শুরু করি তোমরা সবাই আমার পাশে থাকো, আমার ভিডিও দেখো, সেটাই আমার ভালো লাগে। সো মেন টপিকে আসা যাক যে কি তোমাদেরকে বলার জন্য আজকে ভিডিওটা করা। সো আমি বেসিক্যালি তোমরা জানো যে যেহেতু আমি ইরেগুলার হয়ে গেছিলাম, তো সেই ইরেগুলারিটিটা মানে কেন হয়েছিলাম সেটাও তো একটা কারণ। কেন হয়েছিলাম সেটা অনেক রিজন আছে, কারণ আমার পড়াশোনার লাইফটা একটুখানি মানে low up up downs ups downs চলছিল, তো সেই জন্য বেসিক্যালি একটু ব্যস্ত ছিলাম। সো আজকে অনেক দিন পর তোমাদের সাথে এভাবে কথা বলে খুব ভালো লাগছে। আর রিসেন্ট গাইস চরম ভালো একটা ভিডিও আসতে চলেছে, মানে একটা নয় পরপর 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 তোমরা অনেক ব্লগ, মানে আমি যেরকম করতে পারবো সেরকম তোমরা ব্লগ দেখতে চলেছো। মানে বেসিক্যালি তোমাদেরকে এটুকু হিন্টস দিয়ে দিচ্ছি, তোমরা একটা ট্র্যাভেল ব্লগ পাবে। ট্র্যাভেল ঠিকঠাক নয়, বাট I think এটা আমার লাইফের মানে ফার্স্ট টাইম এত দূরে একা যাওয়া, আর বাবা মাকে ছেড়ে অনেকটা দূরে যাওয়া। আমি এটুকু তোমাদেরকে বলে দিচ্ছি যে অনেক দূরে, মানে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এখন আমি শুধু এটুকু হিন্টস দিলাম, বাকিটা তোমরা যারা যারা বুঝতে পারছো, গেস করতে পারছো, আমার ফ্যামিলি মেম্বার্সরা ছাড়া, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কমেন্ট সেকশনে যে কি বলতে চাইছি বা কোথায় যাব। তো সেটা হট করে ডিসাইড করা হয়েছে, মানে ডিসাইড করা হয়নি, হট করেই ডিসাইড হয়েছে। তো বেসিক্যালি ডিসাইড হয়েছে বলতে এক সপ্তাহ হলো I think decide হয়েছে, আর এক সপ্তাহই হাতে টাইম আছে। সো অনেক কিছু কিনতে হবে, অনেক কিছু করতে হবে, কারণ কি সেখানে গিয়ে আমি মিনিমাম অনেক দিন থাকতে চলেছি, তো সেই জন্য অনেক কিছু করতে হবে। তো সেইগুলো করা মানে সেগুলো সামলে ওঠা, সেগুলো করে তারপরে ব্লগ করা খুব টিপিক্যাল হয়ে যাচ্ছে। তার মধ্যে একদিন আমি বাড়িও গেছিলাম, বাড়িতে কিছু জিনিসপত্র ছিল সেগুলো আনতে গেছিলাম, একা গেছিলাম। সো I think এখন মনে হচ্ছে আমি বড় হয়ে গেছি, মানে এতদিন আমার মনে হয়নি, বাট এখন কয়েকদিন হচ্ছে আমার এখন মনে হচ্ছে যে আই এখন আমি এখন একটা ম্যাচিওর ওম্যান হয়ে গেছি। এখন আর আমি মানে কোনো কিছুতেই আর কিছু হচ্ছে না। তো গাইজ দেখতে পাচ্ছ আমি তো এত সুন্দর সেজেছি, তোমাদেরকে কথাটা বলছি, কন্টিনিউ করছি। তার আগে আমি তোমাদেরকে বলি যে আমার মাকেও তো তোমাদেরকে দেখাতে হবে, কারণ তোমরা অনেকে বলো যে মাকে তুমি দেখাও না, মা তোমার ভিডিওতে আসে না। তো এখন আমার মা একটু সেজে গুজে আছে, কারণ আমরা দুজনেই জল ঢালতে গেছিলাম শিবের মাথায়। তোমরা এই দেখো, তারা এদিকে এসো, আলোটা এদিকে আছে না, সিঁদুরটা এমনি হয়ে গেছে।
সো <clears throat> যেটা বলার ছিল সেটা হচ্ছে যে খুব সুন্দর সুন্দর ব্লগ, খুব সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে চলেছো। আর I am all set. আর কয়েকটা জিনিস আছে যেগুলো কেনাকাটি করতে হবে, সেই কেনাকাটির ভিডিও তোমরা পাবে, মানে শপিং ভিডিও, সেগুলোও তোমরা পাবে। ওখানে গিয়ে আমি কীরকম কী ভিডিও করতে পারবো আমি জানি না, বাট আমি চেষ্টা করব, কারণ কি ওখানে আমি একটা আমার নিজস্ব প্রফেশনাল লাইফের জন্যই যাচ্ছি, তো সেই জন্য ওখানে হয়তো আমি একটু বিজি থাকতে পারি, বাট আমি যেটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তার থেকেও বড় কথা হচ্ছে যাই করি না করি তোমাদের সাথে তো আমাকে শেয়ার করতেই হবে। আর আমার একটা অপরচুনিটিও এটা হলো যে আমি খুব ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। সো বেসিক্যালি তোমরা তৈরি হয়ে যাও, খুব সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে এবার থেকে আসতে চলেছে। আর সেগুলোর জন্য তোমাদেরকে অবশ্যই কী করতে হবে সেটা তোমরা জানোই। এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। এর পরের ভিডিওতেই তোমরা খুব চমৎকার একটা ভিডিও দেখতে চলেছো, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা সবাই গেস করো, আর আস্তে আস্তে সবটাই জানতে পারবে। আর ততদিনে তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের চ্যানেলে পৌঁছে যায়। আর এখন আমার কাছে অনেক কাজ আছে, বিশ্বাস করো আমার চুলটা অনেক বড় হয়ে গেছে, সেটা আমাকে কাটতে হবে। মানে এইটুকু চুল বলে ভেবো না, এটা বাঁধা রয়েছে, তো চুলটাকে কাটতে হবে, কারণ ওখানে গিয়ে আমি চুল মেনটেন করতে পারবো না, তো চুল খারাপ হয়ে যাবে, তো চুলটাকে কাটতে হবে। আরও অনেক কিছু করা বাকি আছে, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। মানে I am very excited and আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি আশা করছি তোমাদের এই ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। মানে তোমরা ব্লগ পাবে হচ্ছে এই এই ভিডিওটা তো আমি কাল পরশুর মধ্যে আপলোড করে দেবো। আর তোমরা I think এরপরে যেদিনই এরপরে যে ভিডিওটাই আসবে দুদিন পর বা তিন দিন পর, সেটাই তোমরা ওই ভিডিও দেখতে পাবে।